যদি টাইম ট্রাভেল বা সময় পরিব্রহণ বলতে কিছু থাকে, তাহলে কেন আমরা এখনও পর্যন্ত কোনো টাইম ট্রাভেলারকে পেলাম না? আর যদি আমরা কোনো টাইম ট্রাভেলারকে পেয়েও থাকি, তাহলে কিভাবে বুঝব যে সে সত্যিকারের অর্থেই ভিন্ন কোনো টাইমলাইন বা প্যারালাল ইউনিভার্স থেকে এসেছে? টাইম মেশিন কেমন এবং তা কীভাবে কাজ করে? টাইম ট্রাভেলারের কোনো নির্ধারিত নিয়ম আছে কি? আর থাকলে যদি কোনো টাইম ট্রাভেলার তা ভেঙে ফেলে, তাহলে তার পরিণতি কী হবে? এই প্রশ্নগুলো মাঝে মাঝেই আমাদের মাথায় ঘুরপাক খায়। এগুলোর উত্তর দিতেই নিজেকে টাইম ট্রাভেলার হিসাবে দাবি করে বসেন এক ব্যক্তি, নাম যার জন টিনোর। উনিশশো আটানব্বই সালের উনতিরিশে July Art Bell coast to coast M M নামে একটি প্যারানর্মাল রেডিও শোতে উপস্থাপনা করছিলেন। এমন সময় তার কাছে এই ফ্যাক্সটি আসে। দু হাজার সালের second November time travel zero নামে একজন টাইম ট্রাভেলার ইনস্টিটিউটের একটি ফোরামে কোস্ট টু কোস্ট রেডিও প্রোগ্রামে দেওয়া মেসেজের মতো আরেকটি পোস্ট করেন। এরপর থেকে তিনি নিয়মিত জন টিতোর ছদ্মনামে বিভিন্ন আলোচনায় অংশগ্রহণ করা এবং মানুষের প্রশ্নের বিভিন্ন উত্তর দিতেন। তিনি দাবি করেন তার টাইম লাইনে বিখ্যাত American company General Electric time machine তৈরি করেছে। তার ভাষ্যমতে, আমি একজন সৈনিক এবং আমি দু হাজার ছত্রিশ সাল থেকে এসেছি। দু হাজার উনিশ সালে একটি কম্পিউটার ভাইরাস পুরো পৃথিবীকে ধ্বংসের মুখে ফেলে দেবে। এই ধ্বংসের হাত থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য তাদের দরকার একটি এমআইবি পাঁচ হাজার একশো কম্পিউটার। কম্পিউটারটি নেওয়ার জন্য তিনি উনিশশো পঁচাত্তর সালে ফিরে যেতে চান, কারণ ওই বছর কম্পিউটার বাণিজ্যিকভাবে বাজারে আসে। কিন্তু দু হাজার সালে আসার কারণ হচ্ছে একটি সংক্ষিপ্ত আর এন আর এবং টাইম ফেব্রিক প্রচলিত মতবিরোধ ভেঙে নিজের তিন বছরের সত্তাকে দেখতে আসা। টাইম ট্রাভেল নিয়ে তার উত্তরগুলো ছিল বিভিন্ন জটিল। তিনি সবসময় বলতেন টাইম ট্রাভেল সম্ভব, অল্টারনেট ইউনিভার্স সত্যিই আছে। তিনি তার টাইম মেশিনের ছবি এবং কার্যাবলী ইন্টারনেটে শেয়ার করেন। দু হাজার এক সালের চব্বিশে March, bring a gas can with you when the car dies on the side of the road. এটাই ছিল জন টিতোর শেষ কথা। এরপর থেকে তার কোনো ধরনের পোস্ট আর পাওয়া যায়নি। ঠিক যেভাবে ঝড়ের বেগে এসেছিলেন, আবার সেভাবে হারিয়ে গেছেন। কিন্তু কেউ জানে না তিনি দেখতে কেমন, তার কণ্ঠস্বর কেমন ছিল। শুধু জানে জন টিতোর হচ্ছে একটা ইন্টারনেটের সত্তা যা নিজেকে টাইম ট্রাভেলার বলে দাবি করেছিল।
স্টিফেন হকিং আধুনিক তত্ত্বীয় পদার্থবিদ্যার একজন পথপ্রদর্শক। সবার মতো টাইম ট্রাভেল নিয়ে উৎসাহ থেকে তিনি দু হাজার নয় সালে টাইম ট্রাভেলারদের জন্য পার্টি দিয়ে বসেন। শ্যাম্পেন থেকে শুরু করে ক্যাভিয়ার পর্যন্ত সবই ছিল খাবার মেনুতে। একটি বড় পোস্টারে দেওয়ালে ঝোলানো ছিল, সেখানে লেখা ছিল welcome time traveller. পার্টির মূল বিষয়বস্তু ছিল টাইম ট্রাভেলের সম্ভবতা যাচাই করা। তিনি ইনভাইটেশন কার্ড পরে প্রকাশ করেন। এটা করে তিনি বোঝাতে চেয়েছিলেন যে সময় পরিভ্রমণ ভবিষ্যতে সম্ভব হলেও অন্ততপক্ষে অতীতে সম্ভব নয়। তিনি পার্টির invitation into the universe the Stephen Hawkins নামক মিনি সিরিজ প্রকাশ করেন। দুঃখের বিষয় হলো তার পার্টিতে কেউ আসেনি। স্টিফেন হকিং পরে তার পার্টি সম্পর্কে মজা করে বলেন, আমি ভেবেছিলাম ভবিষ্যতে কোনো মিস ইউনিভার্স আমার রূপের দরজা খুলে প্রবেশ করবে। পরবর্তীতে তিনি টাইম ট্রাভেলার নানা বিপদ তুলে ধরেন। দু হাজার বারো সালে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটির টাইম ট্রাভেলের সকল বিষয় নির্দিষ্ট করে দিয়েছে, কিন্তু স্থান কালকে বাঁকিয়ে যদি টাইম ট্রাভেল করাও যায় তখন মহাকর্ষ বলের প্রভাবে এমন এক ধরনের তেজস্ক্রিয়তার সৃষ্টি হবে যা স্পেসশিপের পুরো স্পেস টাইম ফেব্রিককে নিশ্চিহ্ন করে দিতে পারে। হয়তো এই কারণেই সম্ভাব্য টাইম ট্রাভেলার আসতে পারেননি বলে তিনি মনে করেন। তিনি আরও বলেন, আমি সাধারণ গবেষণা করতে পছন্দ করি। আমার এই ইনভেস্টিগেশন হাজার বছর বেঁচে থাকবে এবং একদিন তার টাইম ট্রাভেলারের চোখে পড়বে। হয়তো টাইম ট্রাভেল বিষয়টা এত সহজ নয়। হয়তো তারা পার্টিতে এসেছিল কিন্তু দেরি হয়ে গেছে ততক্ষণে। হয়তো বা অতীতে ফিরে আসা টাইম ট্রাভেলারের জন্য নিষিদ্ধ। হয়তো টাইম ট্রাভেল ব্যাপারটা এতটাই গোপনীয় যে অল্প কয়েকজনই তা জানে। সকল সম্ভাবনার জবাব তখনই পাওয়া যাবে যখন আমরা একজন টাইম ট্রাভেলারের দেখা পাবো। আশা করি তখন তাকে হকিংয়ের পার্টির কথা স্মরণ করিয়ে দিতেও কারোর ভুল হবে না।